প্রিয় সম্মানিত দর্শকবিন্দু, ভাই আপনারা দেখতে পাচ্ছেন Murshidabad media ইউটিউব চ্যানেল। আমি সরাসরি আপনাদের কাছে লাইভ মানে লাইভ দেওয়ার চেষ্টা করতাম, কিন্তু লাইভ দেওয়া হলো না। তো কিছুক্ষণের জন্য আপনাদের কাছে ভিডিও করছি, সরাসরি দেখতে থাকুন। তো ভাই আপনারা জানেন যে আমি বেশিরভাগ ব্লগ লাইভ দিই, তারপর আমি বাস্তবটা আমি মানুষের কাছে তুলে ধরি। তো যে যেখান থেকে আসেন প্রত্যেকটা ভাইকে আমার চ্যানেলের তরফ থেকে ভালোবাসা শুভেচ্ছা জানাই। তো যেহেতু এটা আমি এখন চারশো আস্তানায় আছি, এখানে আজকে বাৎসরিক মানে চারশো দানে বাস্তরিক বাৎসরিক সালের সবে উপস্থিত থাকবেন পীরজাদা জুনায়েদ সিদ্দিকী, তারপরে থাকছে সৈয়দ আমজাদ মাওলানা, তারপরে থাকছে তোমার ইমরান সিদ্দিকী, তারপরে আরও কয়েকটা হুজুর আছে। সেটা আমি আপনাদের কাছে সরাসরি আমার চ্যানেলের মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো। যে যেখান থেকে আছেন অবশ্যই ভাই আপনাদের মূল্যবান আপনাদের মতামত আপনারা জানাবেন।